হয় সাহসের দেখছো কি তুমি?
তোর মুখ সহ্য করলো পিছনের দরজায় ফটর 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 ফটর, তোর আর কি বুঝামু?
একা একা ওই পথে চলো না, আর কারো নজরে পড়ো না।
এ তুই ওরম আটকে গেছিস না, ওরম আসতে এত গরিব গরিব যায় বলটা আর কি হরে? এই তুই আও না,
মাতবার সাহেব আমার ডর হরে।
কেমন ডর লাগে? তুই দি গেল খেয়ে আর দি এক ফাল, তুই এটা হাতটা ফারাইতে না।
আমি আমি কইছি না যে আমার হাকোটা ঠিক করে, হাঙ্গু গ্রাম আমের লগে আমি ঘুরি, হাকোটা তারা আইলে আমার ডর হরে।
তোরে আমার মনে হয় যেন পেটে বেয়ানে বিয়াল দুইলা তো দেয়।
যা মাতবার সাহেব কোনো কথা
না তোর এত ভয় খাই হাত কাটাইতে তুই আড্ডে ভিতরে ভয়, এত ভয়টা কি?
কে এক একবারও দেখছেন আমি হাঙ্গু গ্রামে কোনো সময় আমি ডরাই? দেখেন আমি ডরাই না, না ডরাই। খালি আমি ডরাই ডরাই। ছাতিটা নেবে এডু পিন এডু খাওয়া নে তোর
বলটা আর কি হরে? এ তুই ওরম আটকে গেছিস না, ওরম আসতে এত গরিব গরিব যায়।
ছাতিটা ধরলো মুই সেন্দের হাকোটা ফারাই তারি কত সুন্দর করে।
এ ছাতিটা ধরা লাগছে পেতে আচ্ছা তোরে আইতো দোলার খাওয়ান খাওয়া মই
মুই ডরাইছি, মুই আইছি এত কইরা কই যে বাড়ির সামনে একটা ব্রিজ করব না, একটা ভালো একটা ই পাইছে হেয়ে খালি হান্দাই হান্দাই থুয়ে দে, আর দুই ছেড়ে পাইলি খালি এমন করে দিয়ে কে দে কেমন কথা কই না কই
তোর পাড়াটা থামা।
তো তোর মা খাবে নাকি কেউ আছে? এত আমের লগে মুই কইতেছি কে আমি এটা পারেন না, মোর কষ্ট হয় দেখেন না।
তোর মুখ সহ্য করলো পিছনের দরজায় ফটর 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 ফটর, তোর আর কি বুঝামু?
আমি কি আমের আগে বার কোন সময় কই? খালি এই হাক্কাটা লইয়ে কথা কইতেছি আমের, হ্যাঁ হ্যাঁ আমের হয় না। লন লন আরে না আর কমু না।
আমি কিন্তু কলেজে যাই।
দেখছি সে মাত্র নাই মনে সম্ভব। হ্যাঁ, মাত্র নাই মনে সম্ভব। বড় পদ্ম ফুল ফোটে আমরা দেখি এত সুন্দর। আল্লাহর ফলে খায় সুদ, দেখছো এবার মাইয়েটা কত সুন্দর। সত্তর নাই এত সুন্দর দেখি।
আপু একটু পানি খাওয়াবে?
পানি খাও, টাসকি খেলে কামাই একে পানি খাও।
ওইদিকে খেয়াল রাখ, এই না জানি কেউ ওই পদ্ম ফুল ফেলতে না পারে।
বন্ধু তুমি এমন জায়গায় খোঁচা দিলা, মাতবর খুব খারাপ লোক, তুমি এবার এদিকে চোখ দিছো।
ভালো খারাপ বুঝিনি, এই মাইয়া আমার চাই।
এমন কথা কইছো, এখন আমার এই কোন দেগরি করা লাগবে আবার।
আপু গেলাম।
ঠিক আছে,
এই রিপন ভাই, এই পাচ্ছি এখন পোলাই যাবি, যাইয়া গরু কটা ভালো ঘাস খাওয়াবি, খাই ভালো ঘাসে দিয়ে তুই সত্তারিও বাড়ি দিবি।
যাইয়া হুম হুম
সত্তারিয়ারে যাই কবি এই দুই মাসের সুদের টাকা, হ্যাঁ এতে কইছি।
হুম হুম
আর যদি ও না দেয় কাল গো বেন্নি হালে আর গরু কটা সব খেদাই লই বাড়িয়ে।
কালকে বেনে হালতেলেন বলি বুঝি না। গেল মাসে সুদের টা নিতে গেছি, বেমালা কথা কইছি। আমি আজকে যামু, যাই যদি সুদের টা না দেয় কিন্তু আজ দুই গরু লই সব।
আচ্ছা যা, আচ্ছা যা যা।
বুঝেন তো, এরপর আমার কিছু কইতে পারবেন না। শালা গো শালা খারাপ খাইতে।
ওর চেহারাটা খালি শোয়ের মধ্যে বাসে বাসে। তুই আমার কলিজার বন্ধু না?
আমি তুই ছাড়া আমার আছে কেটা?
তুই আমার একটা উপকার করবি?
কি করা লাগবে
অরে অরে আমার জীবন সঙ্গী করে দিবি।
তোর ওই মেয়ে লাগবি?
একশো পার্সেন্ট লাগবে।
ওই মেয়ে ছাড়া আর কত ভালো মেয়ে আছে, তোর এখন ওইটাই লাগবে এরকম কোন কথা আছে?
বে পথ ছাড়েন, কলেজে যাবো।
তুমি তো কলেজে যাও, আমি তো তোমার অপেক্ষায় এনে বয়ে দিছি।
সরেন, কলেজে সময় যাইতেছে।
তোমার নাম কি?
মনি।
মনি। আমার নাম জানবা না?
প্রয়োজন নাই, পথ ছাড়েন, সময় গেছে, কলেজে যাবো।
একটু কথা বলে কি হয় ভাই? একটু কথা বলছে, কথা বল।
শোনো, আমার তোমারে খুব ভালো লাগছে।
নাম্বারটা দিবে?
না, দেওয়া যাবে না।
আমি কি দেখতে এতটাই খারাপ?
দেখেন ভাই, আমার সময় যেতেছে, পথ আটকায়েন না, আমি কলেজে যাব।
আচ্ছা তুমি বুঝতেছো না কেন? সে তোমার অনেক ভালোবাসে, তুমি এটা বুঝো না কেন? নাম্বারটাই তো চাইছে, দিলে কি হয়?
না, দেওয়া যাবে না। আপনি এই জায়গায় দাঁড়াইছেন, আমার আব্বু জানতে পারলে সমস্যা হবে।
আরে তোমার তোমার বাবা কিছু জানবে না, সমস্যা নেই, নাম্বারটা দিয়ে দাও।
না, দেওয়া যাবে না।
আমার বন্ধু তোমার অনেক ভালোবাসে, এটা বোঝো না কেন?
বলো, নাম্বারটা দিবে না?
না।
এবং বকাটে মনে হয় আমার।
নাম্বারটা দিলে তো সমস্যা নেই ভাই, তো নাম্বারটাই চাইছে, এতে কি?
আমি সত্যি সত্যি কিন্তু তোমাকে এবং ভালোবাসি।
তোমার দেখ দেখিয়া কাইলে আর ঘুম নেই, খাওয়া নেই, নিতে নেই, তুমি কেন বুঝতেছো না? একটা মানুষ তোমার জন্য শেষ হয়ে যেতে পারে, শুধু নাম্বারটাই তো চাইছে, দিলে কি হয়? দেও, সমস্যা নেই, ভালো ছেলে।
পথ ছাড়েন।
মন চাইলে নাম্বারটা দিও। হ্যাঁ, যত খুশি গালাগালি করো লাগে ভালো, একা একা ওই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি।
চলো নাম্বারটা
এ সত্তারিয়া, তোরা আমি তোরা বাড়ি যেয়ে থয়ে আইছি। এটা দে, সত্তর চা দে, চা দে।
ইচ্ছে
কে জানো না কিচ্ছা? খাওয়ার সময় যে খাও এই সময় মন থাকে না কিচ্ছা, অঙ্ক কিচ্ছা। সুদের দুই মাসে খাওয়া হয়ে গেছে, চা দে।
এবার এত চেঁচামেচি করিস না, তুই যা, আমি মাতবার দ্বারা যে টাকা দিয়ে মনে বিয়ালে যা।
এই কেল কেল যা জানা গেল মাস আইছি, হাও তুই বামালা কথা কইছো। আর তুই আজ দিনের মধ্যে ঠা দিবি, মাতবার কইছে ঠা লই দিবি।
হ্যাঁ বিয়ালে যে দিয়ে মনে, তুই যা কইছি তো, তুই এখন যা।
যা মানে কি এখন তুই চা দিবি, চা দিবি এখন তুই।
এখন টাকা তুমি কয় টাকা কি মুই বানাই লই আইছি নাকি? টাকা তুমি
হ্যাঁ কি আমরা যে সময় খাও সেই সময় মন থাকে না, জলাবাড়িতে খাইতে দাও, খাইতে দাও, পরে ঠাইন্দা সেই সময় মন থাকে না দেওয়া লাগবে।
হ্যাঁ দিলে তুই মাতবার তোর দিমু। হ্যাঁ তুই যা, তুই মাতবার যাই কবে যে বিয়ালে আমি টাকা লই আইছি, যা।
মাতবার চা তুই চা দে ভাই, চা দে, না দিলে কিন্তু আমি গোল লই যাবো, গোল লই যাবো।
কি হইছে? এ বেটা একটু ঠান্ডা মাথায় কথা কইছি, তুই মনে করছো কি তুই গরু লবি? তুই গরু ধরে রাখছো?
তুই দেখবি
হ্যাঁ হ্যাঁ তুই গরু রাখছো? তুই খেবো কার লাগে? তুই গরু ধর, তুই গরু আই ধর, হ্যাঁ তুই গরু ধর।
তোর গরু আইসে আমি লইয়েই যাবো, আমার তোর গরু আইসে আমি লইয়েই যাবো, তুই আমার সাথে।
এ এ হালা এ এ হালা এ তোর করবি আমার তোর এই গলা গলা কোন খা।
No, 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 no.
আজকে আজকে দুটো ভাত বেশি খাইছি, পানি কি বড় বড় মারামারি করতাই না দেখা খালি বেটক
আমি সিরিয়াল
দেখ কে তুই খারা মাতবার লইয়া তোর আমি ডক্টর যা জানা দিবি না হাসা
আল্লাহ ফালা গরু বেরাইছে।
তোর গরু, তোর এই গরু আমি রাখাম না, মন্ডাইস তুই মন্ডাইস, তোর এই গরু আমি রাখাম না,
ও তুই নিস, ও আবার তুই নিস যা, তোর মা তোর মাতার আব্বারে লই যাই যা,
যা না না আইতাছি খারা তুই খারা আইতাছিস আমার বালা।
লই যাই তোর মাতার যা।
হ্যাঁ আমার বালা তোরে খারা আমার বাড়ির সামনে তো যাবি না, মোকে বাড়ির সামনে যা এই সময় তোরা দেখ মনে। আমার বালা ও মাতবার দাদা, মাতবার দাদা, আমার বালা, আমার বালা, আমার বালা তুই আইস আইস তুই আমার টালে আমার বালা আইস আমার বালা তুই আইস।
তুমি বালটা হালা বানাই এটা বালটা হালা বানাই।
ও মাতবার দাদা
এত রয়েছ কি? এ তোরে টাহাতে ফাটাইছি, তা তুই ডুবাইছো কা ঘুরে করার লাগে? আয় তাই কি তাই পাট্য তো খালছে হোকায় তাই মইসা তো তাই তুই রয়েছ কি তোর?
আমি ডুবাই নাই না না ওদের টালে ভাই আমার বাপ জোলার কেন কেন আইছে।
এ তাই তুই দি জোলার খাওয়া খাইতে পারো এক কাটি, তাই তুই আল্লাহকে পারো না বলে পারো না?
আজকে হাঁসের গোস্ত ভাত খাইছি, বেশি খেয়ে গেছি,
তোর পেট ফুটে দিলাম পেট।
অনেক হয়ে গেছি এর লেগে আমার বাপ।
এ যা যা গোসল করি আয় যা, চল যা।
আমি আজ যা করবো আমি করবো। আমার বাবা আমার ভাই কি করছে?
সত্তারিয়ারে আমার টাহা দিয়ে কি ভুল হইলে? হ্যাঁ আমি আর ধারে একটু
যদি পছন্দ করো তাহলে হাত দাও। দাঁড়াও,
স্যার না বই পড়বে তো।
আসবে না।
এমনই মনি ঘরে আছো?
আরে না বলছি তো।
আরে মাতবার আইছে, মাতবার আইছে,
এ মনু,
তুমি আমার দেখা করবা
মাতবার আইছে।
হ্যাঁ বলমন যান।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমি ওই বাগানে আছি, আসবা?
আরে পরে কথা কবি না, বাগান যাইবি না।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আব্বু এসে দেখলে সমস্যা আছে, আমি আম্মু আচ্ছা
এ মনি, এ তুই কথা কও কার লাগে? এদিকে আয়।
আসবা?
ঠিক আছে ভাই, বাগান আয়, বাগান আয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, যান এখন যান।
কেন লাগে কথা কওয়ানি?
ওই কেন করতে?
এই বললাম না যে কে এটা কথা কয় জানো?
ও একটু আগে ও ওই বেরি বড় পাখি এই ছেলে হ্যাঁ লাভ কথা কইলে।
হয়। ও।
কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন?
আমার কথা রাইতে মনে পড়ছে? আমার বাপে কই
হ্যাঁ বাদ
এই হুইসোরাটার লগেই তোমার লগে কথা কইতে নি ঠিক মতো। মোর ওই যে বন্ধুটা আছে না, ওই যে তুই বাইরে।
এই সাই দেও, তুমি মোর লগে প্রেম করার আগেই মোর বাপরে নিয়ে কথা কও, তোমার লগে তুমি কথাই শোনো।
তুমি রাগ হয়ে গেছো, তুমি রাগ হলে মই যাম তুই তো। বাপের কি টাকা পয়সা ভালো আছে? একশো সুদের লাগে এটা। হারা দেশি মানে কয় সুদ, তোমার ভাই সুদ কয়, হারা দেশি মানে কয়, একটা তুমি কয় না। মোরে হাজার তিরিশ টাকা এনে দিতে পারো?
হ্যাঁ আমি তো জানি।
হ্যাঁ লও, তুমি আর মুই পলাই যাবা।
মোর বাপের মই একটা মাইয়ে পলাই যাবো কিনলে গিয়ে।
কুচিয়ে খাইলে কহেন যে
আপনার যদি এতই সাহস থাকে আমার আব্বার দ্বারা প্রস্তাব দিয়ে নেবেন,
হয় সাহসের দেখছো কি তুমি? আমার সাহস নাই, হ্যাঁ তুমি কইও না, বুঝো না?
তাহলে কিন্তু পলাই দিচ্ছি।
তো কথা কও না, আবার এক সময় সময় পাবে না।
আমি একটা সোফার মার কান কোন পাশাই হুই চোরাডারে। বেটা হন, তুই খেলে আমার বন্ধু, আমার তোরে কবে ত্যাগ করে দিতাম জানো? তুই সব সময় দেখছি আমার মানে এই সব কাজে বাধা দাও। যা আর একটু কথা বলি, যা বেটা যা,
আমি তো মিললে গেছে, আমি বাড়াচ্ছি, ঠিক আছে।
যা দিমনে ম্যানেজ করে দিমনে, যা যা তাড়াতাড়ি কর। যদি আবার আই করে তোমার ভাই তোমার মুই পলাইছো না, হ্যাঁ তুমি মোটে তো টাকা পয়সা নাই, তুমি কিছু টাকা লও, দুজনে মিললে পলাইছো পারবে না? কি মুখটা বোতলাম দিয়ে রইলে টাকার কথা শুনে
তা বুঝলাম দেবে না কি করবে? প্রেম করবা তুমি, পলাই যাবা তুমি, একটা হান মোর বাহির ঢুকো না কে? হ্যাঁ তার মনে
তোমার পছন্দ করে না? টাকা লই হাজার পঞ্চাশ টাকা লইলে তো হইবে, মুখ বিয়ে টিয়ে একালে এক মাস বই খাইতেন। এইবার তোমার বাইরে জায়গা কইবে যে মানিয়ে নিছি, দুজন আসতে চললাম। তোমার বাইরে তো টাকা অভাব নাই, শুধু টাকা আছে, সমস্যা
আমি টাকা নিতে পারবো না।
সন্দেহ হয়ে গেছে।
আর বল, মাতবার মাইয়ের লাগে প্রেম কর, কইতেছি মাতবার।